পরবর্তী অঙ্ক 5 নম্বর, অর্থাৎ 122 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটি এখন করব। এখানে বলা হচ্ছে যে ম্যারাথনে একজন দৌড়বিদ 42.195 কিলোমিটার দৌড়ান, 42.195 কিলোমিটারকে মিটারে প্রকাশ করো, ঠিক আছে? চলো আমরা সমাধানে চলে যাই। তা আমাদের কি করতে হবে, কিলোমিটারকে মিটারে প্রকাশ করতে হবে। তার মানে আমাদের 1 কিলোমিটার সমান কত মিটার এটা আমাদের জানতে হবে। 1 কিলোমিটার সমান 1000 মিটার। তা আমরা লিখব 1 কিলোমিটার সমান, 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, ঠিক আছে? আচ্ছা, অতএব আমাদের কত আছে, 42.195 কিলোমিটার সমান কত হবে, তাই না? আর একের থেকে এই 42 দশমিক এত সংখ্যাটি বড় বেশি বেশি হলে গুণ করতে হবে। তাহলে আমাদের গুণ করতে হবে 42.195 এর সাথে আমাদের এই 1000 গুণ করে দিতে হবে, ঠিক আছে? চলো আমরা গুণ করি। তাহলে এই 3 শূন্য দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমরা তিনটা শূন্যই পাবো। তো আমি তিনটা শূন্য লিখলাম। এর আর 1 দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে আমরা এই 1 দিয়ে শূন্য দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা শূন্যই পাই, আর 1 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে আমরা ওই সংখ্যাটাই পাই। তাহলে 1 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে আমরা এই সংখ্যাই পাবো। এখানে প্রথমে আছে 5, আর ডান দিক থেকে হিসাব করি, পরে আছে 9, এরপর আছে 1, এরপর আছে 2, তারপর আছে 4, ঠিক আছে? তারপর আছে 4। এখানে দশমিক আছে ডান দিক থেকে 3 ঘর আগে, তাহলে এখানে দশমিক ডান দিক থেকে 3 ঘর আগে। দশমিকের পরে সব শূন্য, তাহলে শূন্যর দরকার নেই, দশমিকেরও দরকার নেই। তাহলে আমরা পেলাম 42,195। আর 1000 দিয়ে গুণ করার পরে এটা এখন আর কিলোমিটারে নাই, আগে কিলোমিটারে ছিল। 1000 দিয়ে গুণ করার পরে এটা হয়ে গেছে মিটার, কারণ আমাদের মিটারেই কিন্তু প্রকাশ করতে হবে। তাহলে এত কিলোমিটার সমান আমরা পেলাম এই 42,195 মিটার, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এভাবে আমি সমাধানগুলো নিয়ে আসবো। তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।